যে বললাম মোবাইলে চক্করে, নালে আমার এতক্ষণ রান্না হয়ে যায়। পদ কত পদ দেখো, রান্না করিনি তাও কত পদ। এখানে তুলোর মতো মেঘগুলো উঠছে, কিন্তু বৃষ্টির কোনো নাম, ঝেড়ে বৃষ্টি যেটাকে বলে মুষলধারে, সেইটা হচ্ছে না। এমন দেওয়া দিচ্ছে পুরো, মানে কি বলবো, তাণ্ডব নাচ। কিভাবে যে আসলো ওরা ভগবান জানে। তো যাই।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে 9:30টার কাছাকাছি বাজে। সকালবেলা উঠে আমার সমস্ত বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে এই যে চলে এসেছি মাথাটা আঁচড়াতে। কেন বললাম কথাটা বলো তো? কারণ স্নান করে উঠে আমি কোনোদিনই মাথাটা আঁচড়াই না, ওই সামনেটা একটু চিরুনি করে সিঁদুরটা পরে নিই। কি করবো, এত পরিমাণে চুল ওঠে না, মানে মাথাটা আঁচড়াতেও ভয় লাগে। তো আজকে সেরকম কোনো কাজ বাজ নেই, তো ভাবলাম যে ধীরে সুস্থে মাথাটাকে একটু আঁচড়াই, চুলগুলোর তো একটু যত্নের দরকার আছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার আসলাম। কি বলতো কি, তো মোবাইল দেখতে দেখতে মানে কি বলবো, ঘড়ির কাঁটা যে কিভাবে পার হয়ে যায়, তো কাজ নেই সেই জন্য মোবাইল দেখছিলাম। তো ঘড়ির দিকে তাকিয়ে দেখি 12টা বাজতে যায়। তারপরে এই যে এসে ভাত বসালাম, চন্দন অলরেডি চলে এসেছে। শোনা ওরম করবি না, বটি ফাটি নিয়ে রাখ। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। ওই যে বললাম মোবাইলে চক্করে, নালে আমার এতক্ষণ রান্না হয়ে যায়। বেচারি এসে গেছে, বেচারির খিদেও পেয়ে গেছে, স্নান করতে ঢুকেছে। আর রান্না নেই দেখে আরও আলসি। আর এই যে ডাল বের করেছি, এটা গরম করব। আর এই যে দেখো সোনা খেয়েছে, বললাম না আমি মোবাইল নিয়ে পড়েছিলাম। তো এই যে সোনা খেয়েছে এখানে বাসনপত্র। আর এটা কালকে রাত্রে আমি না বাসন মাজতে আর পারিনি, বললাম না শরীরটা কি খারাপ লাগছিল, তো আগে বাদবাকি বাসনগুলো মেজে রেখেছিলাম। আর এই থালা গ্লাস এই কটা আর মাজতে পারিনি। আর এই যে সকালে সোনা খেয়েছে, ফ্রিজে ভাত ছিল কালকের, মাংস ছিল, সেই বের করে খেয়েছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে এইগুলো পরিষ্কার করি, ভাত হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না অবশ্য।
তো তোমাদের তো বললাম যে আজকে সেরকম কিছু রান্না বান্নার নেই, তো সেই জন্য রান্নাঘরে বাসনপত্র সব ধুয়ে তারপরে এই ঘরে এসে একটু বসলাম। চন্দন স্নান টান করে এসছে। আর এখানে দেখো সোনা আবার হচ্ছে আমাদের দুজনকে 2 গ্লাস গ্লুকন-ডি গুলে এনে দিল। ইয়ার্কি মারছিলাম ওর সাথে যে তুই কি ওয়েটার, তুই কি রেস্টুরেন্টের ওয়েটার হবি, পড়াশোনা করবি না তো, মানে এইগুলো নিয়ে আর কি করছিলাম। আর ওই শাড়িটা সকালে এনে রেখেছি, ভাঁজ করা হয়নি, তো বসে বসে ভাঁজ করে নিলাম। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এই তো এখন খেতে বসবো। আর বললামই তো আজকে সেরকম কিছু রান্নাবান্নার কিচ্ছু আর কি নেই, সবই রয়েছে আগের দিনের, মানে তরকারি পাতি আর কি, আর কিছু করার নেই। তো শুধু ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম বললামই তো। তো এখন এই যে আলু সেদ্ধটা মেখে নেব, কাঁচা লঙ্কা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়েই মাখবো, শুকনো লঙ্কা দেবো না। ডালের সাথে আলু সেদ্ধ খেতে ভালোই লাগে। তো চন্দন বললো আমার আলু সেদ্ধ লাগবে না, আমি এই দিয়ে খেয়ে নেবো। তো সেই জন্য আর ও আর সোনা আর কি খাওয়া শুরু করে দিয়েছে। কি বলতো, কালকের একটু মাংস ছিল, তো সোনা তো সকালে ভাত খেয়েছে মাংসের ঝোল দিয়ে, আর ডিম পোচ করে খেয়েছে, মাংস খায়নি। ওর নাকি মাংস খেতে ইচ্ছা করে না। আসলে ও না হাড় মাংস একদমই পছন্দ করে না, সলিড পিসগুলো খায়। তো হাড় মাংসই রয়েছে 2 পিস 3 পিস, আলু ছিল, তো ঝোল আলুটা নিল আবার ওর বাবার কাছ থেকে। আর চন্দন মাংস দিয়ে আগের দিনের হচ্ছে ডাল, তারপরে পোস্ত, আরও অনেক কিছুই রয়েছে। তো শুধু আলু সেদ্ধটাই মাখলাম। চন্দন বললো আবার আলু সেদ্ধও লাগবে না, এই দিয়ে আমার খাওয়া যাবে। আর ও চন্দন একদমই অত তরকারি পছন্দ করে না, ওই এক পদ দিয়ে অল্প অল্প শুকনো শুকনো করে খায়। আমার আর সোনার লাগে অনেক অনেক গাদা গাদা তরকারি। তো যাই হোক, এই তো ভাত ফাত সব বেড়ে নিয়েছি আমার জন্য।
বন্ধুরা দেখো এই যে খেতে বসে পড়েছি, পদের পদ কত পদ দেখো, রান্না করিনি তাও কত পদ। এখানে শুধু আলু সেদ্ধটাই করেছি। এখানে যে মোচা রয়েছে, মোচাটা আমি খাবো। আর এখানে যে পোস্ত রয়েছে, ওই যে ডিমের অমলেট, আর হচ্ছে এই যে আলু সেদ্ধ অনেকটা মেখে রেখে দিলাম, কারণ ওই বারবার মাখার ঝামেলার থেকে। চন্দন খাচ্ছে কালকের এই যে মাংস রয়েছে সেই দিয়ে, আর এই যে এখানে রয়েছে ডাল। কোথায় চুলকাচ্ছে? তো এই তো আস্তে আস্তে জল খাও, বাবাকে জল দে আগে, আগে বাবাকে জল দে, তারপর চুলকাস। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা সারি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এসে দেখি বাবা ছেলে অলরেডি ঝগড়া শুরু করে দিয়েছে। কী নিয়ে ঝগড়া হচ্ছে না, আসার সময় চন্দন দুটো আইসক্রিম নিয়ে এসছে। তো বলছে, তো এসে বলেছে তোর মায়ের একটা তোর একটা। আসলে ও আইসক্রিম নিয়ে আসে দুটো করেই, সোনার জন্য একটা আমার জন্য একটা। চন্দন সেরকম আইসক্রিম অতটাও খায় না, আমি একটু দেই হয়তো সোনা একটু দেয়, ব্যাস। তো হয়েছে কি, ও সোনাকে বলছে যে তোকে আইসক্রিম দেবো না, আমি আর তোর মা খাবো। কিসের জন্য কে জানে রাগাচ্ছে ওকে। ও সব সময় চন্দন এই জিনিসগুলো করে, সোনাকে রাগাবে, আর হচ্ছে লাস্টে কিন্তু ওর ভাগেরটাও মানে নিজের ভাগেরটাও ছেলেকে দেবে। ছেলে তো ছেলের ভাগেরটা খাবে, নিজের ভাগেরটাও দেবে। আমি বলছি কী দরকার তোমার রাগানোর এরকম? বলছে না তুমি কি করে বুঝবে, রাগাতে ভাল লাগে ওকে জানো তো। তো এই করে সারাক্ষণ বাবা ছেলে। তারপরে ওরটা রেখে দিয়ে আসলাম ফ্রিজে আবার। তারপরে আমি
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আকাশটার অবস্থা, এখন এই 6টা মতো বাজে, কিন্তু পুরো মেঘলা ওয়েদার। আকাশে দেখো তুলোর মতো মেঘগুলো উঠছে, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধ নেই। হাওয়া আছে কিন্তু গরমটা কমেনি জানো তো। এই মেঘলা হয়ে আজকে সারাদিন বেশ মেঘলা মেঘলাই ছিল, মেঘলাটা হয়ে না আরও গরমটা যেন বাড়িয়ে দিয়েছে জানো তো। এত গরম লাগছে কি বলবো। ওই যে সোনা ব্যাট নিয়ে এসেছিলো, খেললো বাবার সাথে আমার সাথে, আমরা ভিডিও করলাম, রিলস বানালাম, তো সব মোটামুটি কমপ্লিট। এখন ঘরে যাব, ঘরে গিয়ে সোনা দেবে, সোনা যাবে হচ্ছে কোথায় কোথায় যাবে সোনা? সোনা যাবে পড়তে, আর আমি যাব হচ্ছে সন্ধে দিয়ে লাইভে, ফেসবুক লাইভে যাব। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। দুপুরবেলা লম্বা একটা ঘুম দিয়েছি, একেবারে ঘুমিয়ে পড়েছিলাম, মা ফোন করেছে সেই আওয়াজে ঘুমটা ভেঙেছে। তো বন্ধুরা আমি পরেছিলাম আজকে এই কালো রঙের শাড়িটা, দাঁড়াও দূরে যাই, দূরের থেকে দেখাই। এই যে সোনাকে বললাম একটু ভিডিও করে দে সোনা, সোনা চলে গেল রাগ দেখিয়ে। আসলে কি বলতো, ওর সাথে আরও খেলতে হবে। ভিডিও বানাতে এসেছি বলতো, কতক্ষণ ওর সাথে খেলা যায়, তবুও খেলেছি অনেকক্ষণ। তো রাগ হয়েছে, ওই জন্য হচ্ছে বললাম একটা ফটোও তুলে দিল না ওর বাবা। আর আমি আমার বললাম কি যে আমার আর বাবার কটা ফটো তুলে দে, সেইটাও দিল না। সেই আমি আর ওর বাবা এই সেলফি স্ট্যান্ডে মানে স্ট্যান্ডে হচ্ছে ক্যামেরা নিয়ে তারপরে ফটো তুললাম। তো যাই হোক চলো ঘরে যাই, গরম লাগছে, হাওয়া কিন্তু প্রচুর পরিমাণে, কিন্তু তবুও গরম লাগছে। হাওয়াটা মানে যে একটা ঠান্ডা হাওয়া সেই হাওয়া না। আমাদের ওইদিকে নাকি বেশ সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে নর্থ বেঙ্গলের ওইদিকে, শিলিগুড়ির কোচবিহার ওইদিকে তো ঝড় বৃষ্টি হয়েছে, আমাদের মালদায় সেরকম ঝড় বৃষ্টি শুরু হয়নি, তবে ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। তো কিন্তু আমাদের এখানে ঠান্ডা হচ্ছে না, আর পারছি না গো, কবে যে একটু বৃষ্টির দেখা মিলবে, মানে সেই চাতক পাখির মতো হাঁ করে বসে রয়েছি কবে বৃষ্টি হবে। চলো ঘরে যাই।
তো বন্ধুরা ছাদের থেকে এসে সন্ধে সন্ধে দিয়ে তারপর হচ্ছে একটু লাইভ করলাম ফেসবুকে, তারপরে হচ্ছে সোনা সোনার বাবা বেরিয়ে গেল পড়তে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে যেহেতু সকাল সকালে খাওয়া হয়েছে, প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, তার চেয়ে বড় কথা আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, প্রচণ্ড। তো এখানে চা বসিয়ে দিলাম, অনেকদিন তো চা খাওয়া হয় না, এত মাথা ব্যথা করছে, মানে চা না খেয়ে এখন আর থাকতে পারবো না। তো এই যে আদা দিয়ে একটু চা বসিয়ে দিলাম, আর এখন এই যে বাসনগুলো মেজে নেবো। তো চলো বাসনটা মেজে নিই, ততক্ষণে চাটা হতে থাক।
দুপুরে খাওয়া দাওয়া করে না আজকে আর ইচ্ছেই করছিল না বাসনগুলো মাজতে। কি বলো তো, আজকে রোদ ওঠেনি ঠিকই, কিন্তু এত পরিমাণে গুমোট একটা গরম ছিল, মানে অস্বস্তিকর আর কি, খেয়ে উঠে আর ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম গিয়ে। তো এই তো অল্প কটাই বাসন আছে, বেশিক্ষণ লাগবে না, চা হতে হতে আমার বাসন মাজাও হয়ে যাবে। আর এই গরমে চা খাওয়াটাও একটা কষ্টের ব্যাপার, কেননা চা তো বুঝতেই পারছো গরম জিনিস, আর হচ্ছে না খেয়েও তো উপায় নেই না, এত পরিমাণে মাথা ব্যথা করছে, চাটা খেলে মাথাটা ব্যথা কমবে আমি জানি। আর সবসময় না আমি ওষুধ খেতেও পছন্দ করি না, আগে তো ওষুধ খেতামই না একদম, মানে ফেলে ফেলে দিতাম, যে কোনো কিছু শরীর খারাপ হলে যদি আমার হাতে ওষুধটা খুলে দিত, দাঁড়িয়ে থাকতো সামনে মা বা বাবা, তাহলেই খেতাম। যদি বলতো ওষুধটা খাও, ওই ওষুধের প্যাকেট থেকে ওষুধ নিয়ে ফেলে দিতাম, এই রকম জিনিসগুলো করতাম। তো সেই জন্য ওষুধ খেতে একদমই পছন্দ করি না আমি, তো সেই জন্য একটু চা করে নিলাম।
তো বন্ধুরা এই তো চা আর বিস্কুট এটাই খাবো এখন। আর বাইরের অবস্থাটা দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ? গুড়ি গুড়ি বৃষ্টি একটু একটু হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে, আবার থেমে যাচ্ছে, মানে সেই যে ঝেড়ে বৃষ্টি যেটাকে বলে মুষলধারে, সেইটা হচ্ছে না, আর গরমটা বাড়িয়ে তুলছে। আর কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে গুরুম গুরুম করে, দেখতে পাচ্ছ? তো যাই হোক চলো এখন এটা খাই, খেয়ে তারপরে মাথা ব্যথাটা একটু কমাই।
বন্ধুরা ভগবান বোধহয় আমার কথা শুনেছে। তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেমন তেমন, কি বলতো এত পরিমাণে বাজ পড়ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এত ভয় লাগছে আমার। আর ভয়ের থেকে বেশি চিন্তা হচ্ছে সোনা আর সোনার বাবা রয়েছে হচ্ছে বাইরে, মানে সোনা পড়তে গেছে, কেমন করে বাড়ি আসবে সেটাই হচ্ছে আমার চিন্তা। তো আমার খুবই টেনশন হচ্ছে যে কেমন করে বাড়ি আসবে। মানে বৃষ্টি হলে ঠিক আছে, কোনো রকমে ভিজে চলে আসলেও অসুবিধা নেই, বাড়ি এসে চান করে নিতে পারবে, কিন্তু এই যে যে বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কি করে আসবে ওরা বাড়িতে? আর দেখো কারেন্ট ফারেন্ট সব চলে গেছে।
কিছু দেখা যাচ্ছে না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। এই যে মোমবাতি জ্বালিয়েছি, আর আমার না এত পরিমাণে ভয় লাগছে, আমি সেই জন্য এই যে দেখো গেটটা খুলে রেখেছি এখানে। এই যে এই কলসির গেটটা মানে লোহারে যেখানে তালা দিয়ে রেখে দিয়েছি। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না যদিও বা, ওই যে কাকুদের ঘর খোলা আছে, ওই জন্য আমি ঘরটা খুলে রেখে দিয়েছি। ভয় লাগছে এত পরিমাণে আমার, একা একা না এরকমভাবে থাকিনি না, এত বাজ পড়ছে কি বলবো, একা একা এরম মানে এই ওয়েদারে আমি কোনো সময়ও থাকিনি। তো যাই হোক চলো বসে থাকি, কি আর করা যাবে। ফোনও করতে পারছি না, ভয় লাগছে জানো তো, কেমন অবস্থায় কোথায় রয়েছে কিভাবে, আমি ফোনও করতে পারছি না ওদেরকে। দেখো মানে ভগবান বৃষ্টি দেয় না দেয় না, এমন দেওয়া দিচ্ছে পুরো মানে কি বলবো তাণ্ডব নাচিয়ে দিচ্ছে। তো বন্ধুরা এই তো এইমাত্র সোনার বাবা বাড়িতে ঢুকলো, 9:30 বাজে এখন। কিভাবে যে আসলো ওরা ভগবান জানে। তো যাই হোক বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু ডাকাডাকি এখনো কমেনি। এই যে আসার সময় দেখো তরকারুটি নিয়ে এসছে, আর কারেন্ট এখন একেবারে মানে একেবারের জন্য বিদায় নিয়েছে, কারেন্ট আসছে না। সোনার পেয়েছে খিদে, সোনা হচ্ছে গিয়ে ইয়ে কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি বলতে ওই যে ভাত খেয়েছে দুপুরবেলা, তারপরে ওই বাবারে কি গরম রে, দুপুরে ভাত খেয়েছে আর সোনার কিচ্ছু খায়নি। আমি তো চা বিস্কুট খেলাম, এত মাথা ব্যথা করছিল তো চা বিস্কুট খেয়েছি। তো এই যে তরকা আর রুটি নিয়ে এসছে চন্দন আসার সময়।
20 টাকা প্যাকেটিং চার্জ নিয়েছে।
বাবা, এই বাটিটার দাম 20 টাকা।
ওইটা 10, বাটির দাম 10 টাকা, আর প্যাকেটিং সব 10 টাকা।
আর এই ফয়েল পেপারের দাম
সব মিলিয়ে 10 টাকা।
20 টাকা।
সব মিলিয়ে 20 টাকা বলছি। এটার দাম 10 টাকা আর সব বাকি সব মিলিয়ে 20 টাকা।
হুম।
পেঁয়াজ লঙ্কা দিয়েছে অনেকগুলো কিন্তু।
পেঁয়াজ লঙ্কাটা দেয়।
কিপ্টের মতো দেয় না, দেয় না বললাম।
না না
কাসুন।
তোমার খেতে ভালোবাসি।
প্রকৃতি চাইলে কি না হয় বলো বন্ধুরা। এই বিকেলবেলা সকাল থেকে হাঁসফাঁস করছিলাম, বৃষ্টি হয় না, ঝড় হয় না, আর এখন দেখো কি পরিমাণে তাণ্ডব নাচাচ্ছে। তো যাই হোক আমাদের ভালোই হলো। তো ভেবেছিলাম রাতে আবার কি রান্না বান্না করবো, টেনশনে ছিলাম। তো চন্দন তরকারিটি নিয়ে আসলো। আমি জানি না ও আমার মনের কথা কি করে বুঝে যায়, আমিও ওর মনের কথা বুঝে যাই জানো তো। এই জিনিসগুলো আমাদের হয়, মানে মাঝে মাঝে যখন ধরো ফোন করার সময় হয় না, তখন আমি ধরো ফোন করলাম, বললো এক্ষুনি আমি ভাবছিলাম তোমাকে ফোন করবো। তো এই জিনিসগুলো আমাদের হয়েই থাকে। যাই হোক আমাদের মাঝখান থেকে ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেল। তো যাই হোক ভিডিওটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। Tata, good night.